এটা আমাদের মা অন্নপূর্ণা আর বাবা মহাদেবের মন্দির। এখানে নিত্য পুজো হয়। আগে আমাদের এটা না সোনার মূর্তি ছিল, চুরি হয়ে যাওয়ার পর তারপরে অষ্টধাতুর মূর্তি করা হয়, তারপরে সেটাও চুরি হয়ে যায়। এখন আবার এই পাথরের মূর্তি রাখা হয়েছে। আজকে এই মন্দিরে ভোগ আছে, সেই উপলক্ষে বাড়িতে এসেছি। বাড়িতে তো ভোগের সব আয়োজন শুরু হয়ে গেছে। এইখানে যা দেখছেন না, এগুলো কিন্তু সব আমাদের ঠাকুরের বাসন, জানেন তো। এগুলো কিন্তু আমাদের ব্যবহার হয় না বাড়ির জন্য, সব তোলা থাকে। যখন এই ভোগ হয় তখনই নামানো হয়। আর আমাদের এই মূল ভোগটা না গ্যাসে হয় না, ওই আঁচেতেই হয়। আর এখানে দেখুন সব ধোয়াধুয়ির কাজ চলছে, ভালো করে সব ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নাহলে এখন আলুতে যা বালি, একটু ভালো করে না ধুলে না সব বালি কিচকিচ করবে সারা তরকারিতে। আর যাদের তো আঁচের ব্যাপার আছে তারা জানেন, আর যারা জানেন না তারা দেখুন কীভাবে আঁচ সাজানো হয়। এরকম করে কিন্তু আঁচ সাজিয়ে নেওয়া হয়। প্রথমে ঘুঁটে দেওয়া হয় বেশ খানিকটা, তারপরেই এরকম কয়লা দেওয়া হয়। গুলও দেয়, কিন্তু কয়লা দিলে কি হয়, অনেকক্ষণ আঁচটা থাকে জানেন, নাহলে বারবার না কয়লা দিতে হয়। এই জন্য অনেকটা কয়লা দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে ঘুঁটের মধ্যে একটু কেরোসিন তেল দিয়ে আর এরকম ভেতরে জ্বালিয়ে দিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আঁচটা উঠে যাবে। দেখুন আঁচটা কিন্তু অনেকটাই উঠে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। এই চিনি দেওয়ার দুটো কারণ আছে। প্রথমটা বলা হয় ব্রহ্মদেবকে দেওয়া হয় চিনি মিষ্টি আগুনেতে, আর যাতে আরও ভালো করে আঁচটা ওঠে তার জন্য একটু চিনি দেওয়া হলো। আঁচটা তুলে দেওয়া হয়েছে। আঁচ তোলার সময় না হাতে প্রচণ্ড গরম লাগে, খুব সাবধানে কিন্তু আঁচ তুলতে হয়। আর বাইরে দেখুন তরকারি রান্না বসে গেছে, মশলা কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেওয়া হলো পালং শাক। আর এদিকে ঘরেতে আমাদের মূল ভোগের জন্য যেটা বসানো হয়েছে সেটা হলো পায়েস। খিচুড়ি এখনও হয়নি, ওটা পরে হবে। এপাশে দেখুন আঁচ কত অনেকটা পড়ে গেছে, এখানে কিন্তু আবার নতুন করে কিছুটা কয়লা দিতে হবে, তারপর আবার রান্না হবে। এদিকে পায়েসটাও হয়ে এসছে প্রায়। এবার দিয়ে দেওয়া হবে এতে মিছরি আর বাতাসা। এই দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, অনেকখানি দুধের পায়েস তো, নাহলে আবার তলাতে বসে যাবে। আর এপাশে দিয়ে দেওয়া হচ্ছে কয়লা, বাতাসাও দিয়ে দেওয়া হলো। এদিকেও ওদিকে সব দুজন দুপাশে করছে। যে পায়েস রান্না করছে ইনি আমার পিসি হয়, আর যিনি ভোগটা রান্না করছে উনি আমার মা। আর বাইরে আলাদা করে রান্না হচ্ছে, অনেকখানি ভোগ হয় তো, আমার মা একা পেরে ওঠে না জানেন, তাই আলাদা করে এগুলো বাইরে আবার কিছুটা করা হয়। আর ইনি হচ্ছেন আমাদের বুলটি মাসি। ইনি না এলে আমরা চোখে সব সর্ষের ফুল দেখি, মানে উনি একাই একশো।
দেখুন এখানে কিছুটা হয়ে এসছে। আবার চলে এসেছি আমাদের রান্নাঘরে বাইরে থেকে। এইখানে আমি একটু আবার ভাজাভাজি করে দিচ্ছি। আমার তো দীক্ষা হয়নি, তাই ভাজাভাজি এইগুলোতে আমি হাত লাগাতে পারি, কিন্তু মূল ভোগ যেটা হয় না, যেহেতু দীক্ষা হয়নি সেই জন্য কিন্তু আমরা ওই মূল ভোগে অন্ন ভোগেতে ভাত দিতে পারি না। আর এখানে কষানো হচ্ছে খিচুড়ির যে মশলাটা, সব রকম মশলা দিয়ে নারকোল, আদা বাটা, হ্যাঁ দিয়ে কষিয়ে রাখা হচ্ছে। যখন খিচুড়িটা চাল ডাল সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু এই মশলাটা মিশিয়ে দেওয়া হবে। বাইরেও খিচুড়ি বসে গেছে, বিশাল ডেচকি করে বসানো হয়েছে। এর মধ্যে সব রকম সবজি মোটামুটি পড়ে গেছে। দেখা যাচ্ছে কাঁচা লঙ্কার কড়াইশুঁটিগুলো যেহেতু উপরে ভাসছে। আর এ পাশে কন্টেনারগুলো ভালো করে ধুয়ে রাখা হচ্ছে, কারণ এগুলো সব পার্সেল যাবে, ভোগের পার্সেল। ভোগটা মালসাতে দেওয়া হবে, আর তরকারি যেগুলো হবে সেইগুলো ওই এইগুলোতে ভরা হবে, প্লাস্টিকের যে কন্টেনারগুলো আছে তাতে ভরা হবে। আর ঠাকুরের মূল ভোগটাও কিন্তু বসে গেছে, ডাল সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে ফেলা হবে এবারে গোবিন্দভোগ চাল। একটু আস্তে আস্তেই হবে, কারণ অনেক নিয়ম করে তৈরি করতে হয় তো।
আমার বাবাও মূল।
মূল ভোগটা করে, কিন্তু আমার বাবার শরীরটা না কয়েকদিন ধরে ভালো নেই, বলেছিলাম না বাবা পড়ে গেছে, কোমরে লেগেছে, ওই জন্য বাবা হাত লাগাতে পারেনি, তাই আমার মা পিসি এনারাই করছেন। ইনি আমার মা, মূল ভোগটা করছেন। আমার মা খুব ভালো রান্না করে জানেন। শুধু আমার মা নয়, আমার মনে হয় প্রত্যেকের মাই কিন্তু খুব ভালো রান্না করে। মায়ের হাতের রান্না সবারই বোধহয় খুব প্রিয়। মূল ভোগটাও কিছুটা হয়ে এসছে আস্তে আস্তে। এইবার চলে যাবো বাইরে, দেখি খিচুড়িটা প্রায় হয়ে এসছে, ও নামিয়ে ফেলেছে। আমার মনে হলো খিচুড়িটা না একটু পাতলা আছে, আমি বললাম, বললো টেনে যাবে, ও শক্ত হয়ে যাবে একটু পরে। দেখুন মায়ের পুজো হয়ে গেছে, ভোগ সব পার্সেল রেডি করা হচ্ছে, সব চলে যাবে। অনেকে নিতে আসবে, অনেকে আবার দিয়ে আসতে যেতে হবে। এই রকম মালসায় আমাদের ভোগটা দেওয়া হয়, পাঁচ রকম ভাজা, খিচুড়ি আর তরকারিপত্র, পায়েস, চাটনি যা হবে সেগুলোই প্লাস্টিকের কন্টেনারে কিন্তু ভরা হয়ে গেছে। দিয়ে এরকম বড় প্লাস্টিকেতে দিয়ে একটা প্লাস্টিক এরকম সব রেডি করে রাখা থাকবে, যাদের যা দেওয়ার অনেকে নিতে আসবেন, আবার অনেককে দিয়ে আসতে হবে। এই হয়ে গেল আমাদের বাড়ির পুজো ভোগ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো একটু বলবেন। ইনি আমার বাবা। আর একজন আছে যিনি না থাকলে আমাদের কাজটা উদ্ধার হয় না, তিনি হলেন আমাদের কেষ্ট কাকু। ওনাকে ঠিক দেখাতে পারলাম না, পরে অন্য কোনো ভিডিওতে ওনাকে দেখিয়ে দেবো। রান্নাঘরে দেখুন, আর আমার ভাই, এই যে আমার মন্দিরে আমার ভাই পুজো করছে এটা। মা খুব জাগ্রত, মাকে দর্শন করুন, মনের ইচ্ছা প্রকাশ করুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক।